কারোর ডিওবিতে রয়েছে দশ দশ দু হাজার আট। এই দিনগুলো যারা যারা জন্মেছেন তাদের কিন্তু ড্রাইভার নাম্বার এখানে তিন হচ্ছে।
হুম
তিন যারা যাদের দ্বারা গভর্ন হয় তারা হচ্ছে বৃহস্পতি, ভীষণ বেশি অ্যাম্বিশিয়াস। অ্যাম্বিশন থাকে এদের জীবনে বড় হওয়ার, যাতে আপনারা কিন্তু স্ট্রেসড একটা টাইম পিরিয়ড চালান।
হুম হুম
আপনারা কিন্তু চুজি, যে কোনো জিনিসের ক্ষেত্রে চুজি।
হুম
ফাইন্যান্সের ব্যাপারে কিন্তু ভীষণ বেশি knowledge, as a C A chartered accountant, cost accountant, নিজে জানে, নিজের আত্মপ্রত্যয় রয়েছে এবং জানে কি করতে হবে, কতটা কি করতে হবে।
hmm হুম
একুশ বছর বয়সটা আমাদের ভীষণ জন্য সাকসেসফুল ইয়ার।
আচ্ছা, তিরিশ নম্বর।
তিরিশ নম্বর বছরটি আরো বেশি গুরুত্বপূর্ণ।
আচ্ছা,
তিন নম্বর অলওয়েজ তিন। তিন তারিখে যে কোনো কাজ শুরু করার চেষ্টা করুন, আপনাদের দিন ভালো থাকবে।
সংখ্যাতত্ত্বের এই সিরিজে আজ তবে কথা হোক কলির রাজা রাহুকে নিয়ে। সংখ্যা চার নিয়ে আমরা আজকে আলোচনা করব। আচ্ছা আবির, আহ, কলির রাজা কেন বলা হয় রাহুকে?
হুম কলির রাজা, এটা পৌরাণিক কাহিনী রয়েছে। তাহলে একটু এই কাহিনী তোর আমার সকলের দর্শকের সকলেরই জানা, তাও আরেকবার একটু ইনফারেন্স দেওয়া।
একদম।
আহ যখন সমুদ্র মন্থন হচ্ছে, আহ দেবতা এবং অসুরদের মধ্যে সেই মারপিট হচ্ছে, কে অমৃত পাবে।
হুম
দেবতারা সকলেই এক এক করে অমৃত নিসন্ধানী হয়ে গেছেন, তারা অমৃত পান করেছেন, তারা অমরত্ব পেয়েছেন। ওখানে এক সর মানে সব থেকে অসুরদের মধ্যে একটা বুদ্ধিদীপ্ত পুরুষ ছিলেন, অসুর ছিলেন।
হুম
তিনি দেখতে পাচ্ছেন যে সকলেই মানে আগে দেবতাদের দিয়ে দেওয়া হচ্ছে।
হুম হুম হুম
তো সে কি করেছে, তখন দেবতার বেশ ধরে অমৃত পান করার চেষ্টা করেছে এবং তার এত অব্দি অমৃত পৌঁছেছে। তো তার ফলস্বরূপ আমরা সবাই জানি যে নারায়ণ তাকে চক্র দিয়ে মোহিনী রূপ থেকে বেরিয়ে এসে নারায়ণ চক্র দিয়ে তার এখানে খণ্ডিত বিখণ্ডিত করে ফেলেছে।
হুম হুম
অর্থাৎ তখন তার ধর এই যে মুন্ডু এবং ধরটি পুরো আলাদা হয়ে যায়।
হুম হুম
মুন্ডু অবধি যে একটি বডি স্ট্রাকচারে যে মাথা থেকে মুন্ডু অবধি, এটি রাহুকে ডিফাইন করে এবং বাকি পুরো বডি ডিফাইন করে হচ্ছে কেতুকে।
হুম
কেন কলি রাজা, এই প্রশ্নটা ভীষণ বেশি গুরুত্বপূর্ণ। উত্তরটি হচ্ছে এরকম, আমরা আজকে এই যুগে, কলিযুগে, যার ব্রেন যত বেশি ফার্স্ট, যার ব্রেন যত তাড়াতাড়ি চলছে, যে যত তাড়াতাড়ি শিখছে, আজ কিন্তু সেই জীবনে কিছু করতে পারছে। অর্থাৎ এই যে রাহুর তার এত অবধি তার অমরত্ব, সুতরাং তার মাথা কিন্তু খুব বেস্ট চলে এবং বেস্ট ওয়েতে চলে। সেই জন্য এই কথাটা ভীষণ বেশি তাৎপর্যপূর্ণ যে কলির রাজা কিন্তু সত্যিকারই রাহু। সুতরাং এটা একটা গুরুত্বপূর্ণ এলিমেন্ট।
আবির, তুমি দারুণ তো বললে, তুমি যদি একটা ছোট এক্সাম্পল দিয়ে বোঝাও এক্ষেত্রে, তো আমার মনে হয় সকল দর্শক যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছে সকলেরই খুব ভালো লাগবে।
হুম হুম একটা এক্সাম্পল দিতে হবে চারের ক্ষেত্রে।
হুম হুম
ধরে নিন কারোর ডিওবি হচ্ছে এক এক দু হাজার, zero one zero one two thousand, তাহলে সেক্ষেত্রে মূলাঙ্ক হচ্ছে এক আর ভাগ্যাঙ্ক বা কন্ডাক্টর নাম্বার হচ্ছে সেক্ষেত্রে চার।
আচ্ছা, হুম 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 চার।
হ্যাঁ, এবার কোশ্চেন আসতেই পারে কি করে বের করলেন দাদা বা কি করে বের করলেন। দেখবেন আপনাদের I button দেখতে পাচ্ছেন, অলরেডি I button দেওয়া রয়েছে ইউটিউবে আমাদের ঠিক রাইট সাইডে। তো এখানে আপনারা ক্লিক করলে কিন্তু পুরো আপনাদের ক্যালকুলেশনটা আগে আমরা করে দেখিয়েছি। আর যদি বুঝতে না পারেন তাহলে তো রইলই, পরে আমাকে জানাবেন কমেন্টে, আমরা আবার বলে দেবো।
তো তাহলে আমি আবার বলে দিই জিনিসটা একবার, ড্রাইভার এবং কন্ডাক্টর, ড্রাইভার ওয়ান এবং কন্ডাক্টর ফোর।
হুম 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 হুম
যে কেউ যদি কারোর আপনাদের ডিওবিতে আপনারা চার তারিখে জন্মান, আপনারা কেউ তেরো তারিখে জন্মেছেন, কেউ বাইশ তারিখে জন্মেছেন, কেউ একত্রিশ তারিখে জন্মেছেন, তাহলে কিন্তু আপনাদের সংখ্যা হবে, ড্রাইভার নাম্বার হবে কিন্তু চার। আমি আবার বলে দিই, কোনো মাসে চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ এবং একত্রিশ তারিখ, এই চারটে দিন যদি আপনারা জন্মান তাহলে আপনাদের ড্রাইভার নাম্বার চার।
আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে তো রাহু এদেরকে পরিচালিত করে আমরা দেখলাম, তো এক্ষেত্রে এদের মানে চারিত্রিক গুণাবলী কিরকম টাইপের হতে পারে?
একদম একদম একদম। কি করে এদের জীবনে সাকসেস পেতে টাইম লাগে এবং হার্ডওয়ার্ক করতে হয়, ভীষণ বেশি হার্ডওয়ার্ক করতে হয়, তারপরে গিয়ে একটা সাকসেসের জায়গায় পৌঁছান।
আচ্ছা আচ্ছা।
এবং সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, আপনারা যারা রাহু দ্বারা পরিচালিত হচ্ছেন এই ডিজিটে, আপনারা দেখবেন একটা জিনিস মিলিয়ে, আপনারা যখন কোনো কাজ ফিজিক্যালি করার চেষ্টা করবেন, দৈহিক পরিশ্রম করবেন, আপনারা খুব একটা সেখানে সাকসেস নেই যতক্ষণ না কাজটা আপনারা মেন্টালি করছেন। সুতরাং বলা ভালো, যারা চার নাম্বার অর্থাৎ রাহু দ্বারা গভর্ন হচ্ছে, আপনারা মেন্টাল ওয়ার্কটা বেশি করুন রাদার দ্যান ফিজিক্যাল ওয়ার্ক। শারীরিক পরিশ্রমের পরিবর্তে মাথা দিয়ে খাটুন, মাথায় চিন্তা করুন, তাতে সাকসেস কিন্তু বেশি।
হুম স্মার্ট ওয়ার্ক,
আমি বলছি স্মার্ট ওয়ার্ক করতে, একদম স্মার্ট ওয়ার্ক কিন্তু দরকার। আপনারা স্রোতের বিপরীতে গিয়ে কাজ করেন, এটা বলাই বাহুল্য। স্রোতে অর্থাৎ আজকে যদি কেউ খুব ইজি একটা পথ ধরে, তো আপনি চেষ্টা করবেন আপনার পথটা একটু ডিফারেন্ট হোক, বাট সাকসেস কিন্তু তাড়াতাড়ি হোক, এটা আপনার সবসময়ের জন্য চেষ্টা করেন। তাই স্রোতের বিপরীতে কিন্তু আপনারা কাজ করেন। ওনারা পপুলার ফেস, যে কোনো ক্ষেত্রে ওনারা পপুলার ফেস, সেটা ইরেসপেক্টিভ অফ এনি ওয়ার্ক আপনারা পপুলার ফেস।
পপুলার ফেস, আচ্ছা।
নেতৃত্বদানের ক্ষমতা তো ডেফিনেটলি আপনাদের রয়েছে। লজিক্যাল, একটা পয়েন্টে লজিক যে বলা জিনিসটা, সেই লজিক্যাল আপনারা ভীষণ বেশি, মানে ভীষণ বেশি লজিক আপনারা, মানে এত সুন্দর লজিক্যাল জিনিস এক্সপ্লেইন করতে পারেন লোককে, বা মুভ করতে পারেন, মানুষকে মুভ করতে পারেন, এটা কিন্তু সচরাচর অন্য কাউকে দেখা যায় না।
হুম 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 মানে লজিক ছাড়া কথা বলবে না এরা কখনো।
Actually actually they are master mind, আপনারা মাস্টার মাইন্ড।
master mind,
সুতরাং এই মোটামুটি গুণগুলো যাদের মধ্যে রয়েছে সব সবকিছু মিলিয়ে আপনারা নিশ্চিত থাকুন আপনারা রাহু দ্বারা পরিচালিত হচ্ছেন এবং এক্ষেত্রে আপনারা খুব বেশি লাকি যে আপনারা মানে এমন একটি সংখ্যা দ্বারা গভর্ন হচ্ছেন, এমন একটি গ্রহ দ্বারা গভর্ন হচ্ছেন যে কিনা কলিযুগের রাজা। সুতরাং জীবনে সাকসেস ফেলিয়ার এটা চলতে থাকে, এটা জীবনের আহ কি বলবো, এটা জীবনের এটা এটাই এটাই পার্ট অফ লাইফ।
একদম একদম পার্ট অফ লাইফ,
কিন্তু এটাকে মাথায় রেখেই উঠবে পড়বে সবকিছুই হবে, কিন্তু আপনারা বেস্ট, কারণ রাহু দ্বারা পরিচালিত এবং কলির রাজা সত্যি আপনারা।
একদমই।
সুতরাং এটাই ব্যাপার।
আর যদি কথা বলি এনাদের জব লাইফ কিরকম হতে পারে?
জব লাইফের ক্ষেত্রে হতে পারে, আমি যেটা প্রথমে বলছিলাম যে লিডারশিপের কথা হচ্ছিল, তো ডিপ্লোম্যাট যারা হয় বা কূটনীতিবিদ হতে পারে, সেক্ষেত্রে যে যে কাজে মেন্টাল স্ট্রেস লাগবে সেই কাজ আপনারা অবশ্যই করবেন, রিসার্চ ওয়ার্ক আপনারা করবেন, টেকনোলজিক্যাল ফিল্ড আপনার জন্য বেস্ট, লিডারশিপ তো আমি বলে দিলাম, নেতৃত্বদান বা নেতা, পলিটিশিয়ান, এগুলো তো হতেই পারে, টিচার, প্রফেসর, ডক্টর, এইগুলো আপনারা হতে পারেন।
হুম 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 হুম
যে কোনো জিনিসে মাথায় রাখবেন যেখানে আপনার মাথার বুদ্ধিদীপ্ত দিয়ে কাজ করতে হবে, যেখানে আপনার ব্রেন কাজ করছে আপনার শরীরের থেকে, সেই যে কোনো কাজ আপনার জন্য কিন্তু the best.
হুম হুম
এটা কিন্তু মাথায় আপনাদের রাখতেই হবে।
আর যদি কথা বলি তাহলে এনাদের লাকি কালার সম্বন্ধে?
এনার লাকি কালার অবশ্যই green, green colour lucky.
Green,
But এনারা কি পরেন সবসময় ব্ল্যাকের দিকে একটু বেশি ঝোঁক এদের, বা ডিপ ডার্ক ব্লু এদের ঝোঁকটা বেশি, যেহেতু রাহু দ্বারা গভর্ন হয়, তো ডার্ক ব্লু এবং ব্ল্যাক এনারা খুব বেশি পরেন, বাট অ্যাকচুয়ালি গ্রিন পরাটা উচিত এনাদের সাকসেসের জন্য।
আচ্ছা, হুম হুম আচ্ছা, আর যদি লাকি নাম্বার নিয়ে আলোচনা করি তাহলে?
Lucky number always four, একদম অলওয়েজ লাকি নাম্বার অলওয়েজ।
Lucky number always four, একটাই নাম্বার লাকি নাম্বার এদের এটা। আর এরাও সেই সেক্ষেত্রে লিস্টের মধ্যে এখানে লিখে রাখতে পারে সেই lucky number.
হ্যাঁ হ্যাঁ একদম, এখানে রিস্টে লিখবে ব্লু অথবা গ্রিন ইঙ্ক দিয়ে আপনার এখানে রিস্টে লিখছেন চার সংখ্যাটি, এটা কিন্তু মানে দারুণ, এটা আপনাদের জন্য ভাগ্যকে খুলে দেবে, যা ম্যাজিক্যাল নাম্বার যাকে বলা যায়, একদম magical purified number.
Any special tips for number four?
Okay, মানে খুব ইন্টারেস্টিং কোয়েশ্চেন তুই করেছে আজ জিনিসটা, মানে স্পেশাল টিপস এটা না দিলেই হয়তো নয়। এটা হচ্ছে যে লার্ন টু সে নো, জীবনে না বলতে শিখুন, এটা খুব দরকার জীবনে আপনার।
একদমই।
এবং কেন বললাম এই গুরুত্বটা একমাত্র আপনিই বুঝবেন, কারণ আপনি নাম্বার চার।
অসংখ্য ধন্যবাদ আবির তোমাকে এত সুন্দরভাবে বিশ্লেষণ করার জন্য। সংখ্যাতত্ত্বের এই সিরিজের পর্ব কিন্তু এখনো আমাদের বাকি রয়েছে। আমাদের এই পর্বের সঙ্গে জুড়ে থাকার জন্য, এই চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকার জন্য আপনাদের কিন্তু এখনো ওয়েট করে থাকতে হবে। আমাদের পরের সিরিজে কিন্তু আমরা আলোচনা করবো সংখ্যাতত্ত্ব পাঁচ নিয়ে। ততক্ষণ এভাবেই আমাদের এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন।